হ্যালো এভরিওয়ান, আজকে আমি চিকেন স্যান্ডউইচ আর চিকেন স্টু বানাবো। তো তোমাদের সাথে অবশ্যই চিকেন স্টুর রেসিপিটা শেয়ার করব। আর চিকেন স্টু কিন্তু শরীরের জন্য খুবই হেলদি। আমার বাবার রিসেন্ট হার্টের অপারেশন হতে পারে, তো ডাক্তারের ডায়েট চার্ট ওয়াইজ খেতে হচ্ছে, সেই কারণে চিকেন স্টু বানাবো। চিকেন স্টু হলে খেতে পারবে, তেল মশলা এখন একদমই বারণ। আর বাবার সাথে আমরাও তেল মশলা কমিয়ে দিয়েছি, কারণ আস্তে আস্তে গরম পড়ছে, আমারও ঠিক আর ভালো লাগে না গরমকালে তেল মশলা। আর গরমে তেল মশলা দিয়ে চিকেন রান্নার থেকে চিকেন স্টু খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আমার ইচ্ছে হলে আমি প্রায় দিন সবজি দিয়ে চিকেন স্টু বানিয়ে খাই। আর আমার তোমাদের সাথে অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব চিকেন স্টু খাওয়া কতটা উপকারী।
ফার্স্টেই বলে রাখি, একটু তাড়াহুড়ো ছিল বলে একদম ফার্স্ট থেকে ভিডিওটা নিতে আমি একদম ভুলে গেছি, বাট আমি তোমাদের পুরো প্রসেসটাই ভয়েসের মধ্যে বলে দিচ্ছি। ফার্স্টে আমি কড়াইতে একটুখানি সাদা তেল আর একটুখানি বাটার দিয়েছিলাম, তারপর একটু রসুন দিয়েছি। রসুন দেওয়ার পর চিকেনগুলো ছোটো ছোটো পিস করে কাটা ছিল, চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। চিকেনগুলো পাঁচ থেকে সাত মিনিট একটু নাড়াচাড়া করে তারপর আমি একটা একটা করে সবজি অ্যাড করেছি। পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর সব আমি সবজিগুলো আস্তে আস্তে অ্যাড করেছি। অ্যাড করে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এটার মধ্যে শুধু নুন, গোলমরিচ অ্যাড করেছি আর একটুখানি কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। তারপর ভালো করে পুরোটা মিক্স করেছি। আর এখানে দেখো ধনে পাতাও রয়েছে। পরে যখন স্যুপের জন্য আমি জল অ্যাড করব তখন ধনে পাতাটা ওপরে ছড়িয়ে দেব। চিকেন স্টু বানালে তোমরা গোলমরিচ আর নুন ছাড়া কোনো রকম মশলা অ্যাড করবে না, তাহলে চিকেনের বা সবজির যে গুণগুলো রয়েছে সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। যাদের কোলেস্টেরলের প্রবলেম আছে বা যারা হার্টের পেশেন্ট বা যাদের ডক্টর বলেছে একদম ডায়েট চার্টের বাইরে কোনো খাবার না খেতে, তারা এরকমভাবে চিকেন স্টু বানিয়ে অবশ্যই খেতে পারো। আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়। শুধু গোলমরিচ আর নুন দিয়ে রান্না করা মানে কিন্তু এই নয় যে এটা তোমাদের খেতে ভালো লাগবে না। আমি প্রায় দিন এটা এই কারণেই খাই, এটা খুবই হেলদি আর খুবই টেস্টি। যারা স্যুপ জাতীয় খাবার খেতে ভালোবাসো তাদের এটা খুব ভালো লাগবে, এটা আমার গ্যারেন্টি। গরমকালে শরীরকে ভালো রাখতে হলে হালকা হালকা খাবার খেতে হবে। চর্বি জাতীয় মাংস বা একদম রিচ রান্না অ্যাভয়েড করার চেষ্টা করো, কারণ এখন প্রত্যেকটা মানুষেরই কম বেশি কোলেস্টেরলের প্রবলেম থাকে। শরীর আর স্কিনকে হেলদি রাখতে হলে অবশ্যই হেলদি লাইফস্টাইলটাও খুব ইম্পর্ট্যান্ট। তাই সবাই কম মশলাযুক্ত খাবার, স্যালাড আর টক দই অবশ্যই তোমাদের খাদ্য তালিকাতে কিন্তু রাখতে পারো। বাবার জন্য করেছিলাম আর এটা আমরা খেয়েছি, চিকেন স্যান্ডউইচ আর স্টু। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, অনেক ভালোবাসা দিও।
সবাই কিন্তু।